গাজর, গাজর।
এটা কিসের গাছ? গাজর। শিওর?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাজর।
সবাই কি চেনে এটা?
হ্যাঁ চিনে, সবাই চিনে না।
এটা দেখে কি মনে হচ্ছে? অনেকটা গাঁদা ফুলের পাতার মতো মনে হয়, আবার মনে হয় যেন এটা বেশি চিকন, তাই না? আবার অনেকটা ধনিয়া পাতার মতো লাগে। এই যে বিশাল একটা জায়গা নিয়ে গাজরের চাষ। বাজারে জমায়ে রাখা পচা বাসি গাজর খাবেন নাকি এই যে এখান থেকে যে তুলবো, এই যে এই যে এটা খাবেন নাকি জমায়ে রাখা বাসি গাজর খাবেন? সিদ্ধান্ত আপনার। আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি আলমদিনা এগ্রোর পক্ষ থেকে। কমিউনিটি বেসড কাস্টমার হতে হলে আমাদের মেম্বারশিপের আওতায় আসুন। ডিটেল ওয়েবসাইটে দেওয়া আছে Almadina agro dot com. Facebook page like ও ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্রেশ খাবার।